এই মুহূর্তের সব থেকে বড় খবর, বীরভূম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দেবাশীষ ধরের মনোনয়ন বাতিল। মনোনয়ন দাখিলের সময় পুলিশের চাকরি ছাড়পত্র তিনি জমা দেননি। রাজ্যের সেই ছাড়পত্র দেখাতে না পারায় তার মনোনয়ন বাতিল হলো বলে প্রার্থী নিজেই জানিয়েছেন। তবে তিনি হাইকোর্টের দ্বারস্থ হচ্ছেন বলে জানা গেছে। এরকম কিছু হতে পারে বলে আগেই আশঙ্কা করেছিল বিজেপি। তাই বীরভূম কেন্দ্রে দেবাশীষ ধরের বিকল্প প্রার্থী দিয়ে রেখেছে বিজেপি। রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়কে নিজের সঙ্গে করে নিয়ে এসে দেবতনু ভট্টাচার্যের নাম বিকল্প প্রার্থী হিসেবে মনোনয়নের শেষ দিনের মনোনয়নপত্র জমা দেন। দেবাশীষ ধরের মনোনয়ন বাতিল নিয়ে প্রতিক্রিয়া জানাতে গিয়ে তৃণমূল কংগ্রেস প্রার্থী শতাব্দী রায় বলেন, খুব খারাপ লাগছে, তিনি লড়াইয়ের জন্য এসেছিলেন। তিনি আরও বলেন,
আজ বিজেপি প্রার্থী দেবাশীষ ধরের প্রার্থীপদ খারিজ হলো, আপনি কি বলবেন?
দেখো, প্রথম থেকেই তো কনফিউশন ছিল যে যখন প্রার্থী অ্যানাউন্সমেন্ট হচ্ছে না হচ্ছে না করে এতদিন পরে হলো, তারপর 2-3 দিন ধরে যখন থেকে আরও একজন ফাইল করেছে তখন থেকেই সবাই বুঝতে পারছিল যে এটার মধ্যে কোনো ডাউট আছে ওদের, তাই জন্য আরেকজনকে ফাইল করিয়েছে। তারপরেও আমার ধারণা যে উনি, আমি মানে বিরোধী হলেও আমার খারাপ লাগছে, কারণ একটা মানুষ যখন প্রার্থী হয় তার একটা মেন্টাল প্রিপারেশন থাকে, সে লড়বে, জিতবে না জেনেও লড়বে, কিন্তু লড়ারও একটা তো সেট আপ থাকে। কিন্তু উনি যদি এতদিনে কিছু কতটা করে উঠতে পেরেছে জানি না, শুধু আমি কি করেছি আমি না করেছি এই কথা বলা ছাড়া, শতাব্দী রায় এই করছে, শতাব্দী রায় শাড়ি পরে, শতাব্দী রায় গান গাইছেন, এই কথাগুলো বলা ছাড়া উনি কি করেছেন আমার জানা নেই। যদি তাই হয় আর 15 দিন বাকি, উনি আর কি করতে পারতেন? কিন্তু আমি আবারও বলছি, আমার খারাপ লাগছে উনি লড়তে পারছেন না বলে। তবে এটা একটা কথা যে উনি লড়লেও আমি জিততাম, উনি যদি নাও লড়েন তাহলেও আমি জিতব, কারণ ওনার উপস্থিতি অনুপস্থিতি কোনোটাই আমার জেতার সঙ্গে ম্যাটার করবে না। কিন্তু খারাপ লাগাটা আমার নিশ্চয়ই যে বিরোধী হলেও সে একটা জায়গায় কিছু করতে ভাবছিল, লড়াইটা কথা ভেবেছিল, সেটা করতে পারলেন না।
প্রার্থীর পদ খারিজের পর সাংবাদিক বন্ধুদের মুখোমুখি হলেন দেবতনু ভট্টাচার্য। সিউড়ি জেলা কার্যালয়ের অফিস থেকে কি বলছে শুনুন।
সাধারণ মানুষের সঙ্গে মেলামেশা করেছি, ডোর টু ডোর ক্যাম্পেনিং করেছি। আর বিজেপি একটা রাজনৈতিক দল, আমি বরাবরই বলে থাকি, যেটা সংগঠন ভিত্তিক দল, সংগঠন ভিত্তিক রাজনীতি করে বিজেপি। সেজন্য বিজেপির সিম্বল এবং আমাদের নেতা নরেন্দ্র মোদী এবং তার বিগত 10 বছর যে তার নেতৃত্বে সরকার চলছে, সেই সরকারের যে বিভিন্ন প্রকল্পের, জনমুখী প্রকল্পের সুবিধা সাধারণ মানুষ পেয়েছে, তার উপরে এবার ভোট হবে। এখানে প্রার্থী কে থাকলো সেটা খুব একটা প্রাসঙ্গিক নয়, সেই জন্যে প্রার্থী বদলটা এখানে কোনোভাবেই কোনো রকম এফেক্ট করবে না। সাধারণ মানুষ পদ্মফুলের দিকে তাকিয়ে এবং মোদিজির উন্নয়নমূলক কর্মসূচির কথা চিন্তা করে বীরভূমের, বিশেষ করে বীরভূম এবং তার সঙ্গে সঙ্গে গোটা পশ্চিমবঙ্গের যে অপশাসন চলছে তাকে অপসারণের জন্য পশ্চিমবঙ্গের ভোটার এবার ভোট দেবে। সেই হিসেবে বিজেপির প্রতিনিধি হিসেবে আমাকে সামনে রাখা হয়েছে, আমার যা করণীয় সেই কাজটা আমি করব।
মনোনয়নপত্র আপনার স্ক্রুটিনি হয়েছে?
স্ক্রুটিনি হয়েছে, আনঅফিসিয়ালি আমাকে জানানো হয়েছে, সেটা অ্যাকসেপ্টেড হয়েছে। 3টের সময় সার্টিফিকেট নেওয়ার জন্য বলা হয়েছে।
হাইকোর্টের রায় যদি অন্যরকম আসে তখন কি হবে?
হাইকোর্টের রায় যদি অন্যরকম আসে, পার্টি সিদ্ধান্ত নেবে। পার্টি যাকে ক্যান্ডিডেট হিসেবে সামনে রাখবে উনি ক্যান্ডিডেট হবেন, আমাকে বললে আমি প্রত্যাহার করে নেব। পার্টির সিদ্ধান্ত এখানে শেষ কথা। পার্টি যা বলবে পার্টির সৈনিক হিসেবে আমি সেটাই করব।
দেবাশিস বাবুর সাথে কথা হয়েছে আপনার?
দেবাশিস বাবুর সাথে কথা হয়নি, উনি আসছেন, রাস্তায় আছেন।
আপনি তো 4টি লোকসভার ক্লাস্টারের ইনচার্জ আছেন, বাকি 3টির দায়িত্ব?
পার্টি চিন্তা করবে, পার্টি আমাকে যা দায়িত্ব দেবে আমি সেই কাজ করব।
আপনি তো বীরভূমে আগেও ছিলেন, সিউড়িতে ছিলেন, আপনি 10 বছর কাটিয়েছেন, এটা কতটা সুবিধা দেবে?
এটা তো একটা সুবিধা, পুরনো অনেক লোকের সঙ্গে আমার পরিচয় রয়েছে, বিভিন্ন গ্রামে গঞ্জে আমার নিজের আমি ঘুরেছি, সাইকেল নিয়ে ঘুরেছি, পায়ে হেঁটে ঘুরেছি, বাসে করে করে গিয়েছি। তো পুরনো লোকের অনেক লোকের সঙ্গে আমার আবার যোগাযোগ হবে, এটা একটা বাড়তি সুবিধা আমার জন্য।
আচ্ছা, কোথাও দেবাশিস ধরের মনোনয়ন খারিজের পিছনে কোথাও কি রাজনৈতিক কোনো বিষয় রয়েছে?
এটা তো অবশ্যই, তার কারণ দেবাশিস ধর একজন ভালো ক্যান্ডিডেট, হেভিওয়েট ক্যান্ডিডেট, উনি নেমেছিলেন বীরভূম, সেটাকে আমাদের তৃণমূল কংগ্রেস সেটাকে থ্রেট মনে করেছে, সেই জন্য ওনাকে আটকানোর জন্য তারা সর্বশক্তি লাগিয়েছে। তো সাময়িকভাবে এখনো পর্যন্ত তারা সেই কাজে সফল হয়েছে।
পরাজয়ের আশঙ্কা থেকে কি রাজ্য সরকারের এই রাজনীতি?
অবশ্যই সারা রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেস পরাজয়ের আশঙ্কায় ভুগছে, ওদের পায়ের তলার মাটি সরে গিয়েছে, সেই জন্য সব জায়গাতেই ওরা এখন এই ধরনের মানে একটা অন্যভাবে রাজনৈতিক লড়াই, গণতান্ত্রিক লড়াইয়ের পরিবর্তে পথ আটকে, যেটা সাধারণ মানুষকে ভোট দিতে দেয় না, ওরা ভোটারদের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেয়, ঠিক সেই একই পদ্ধতিতে এই ধরনের বিভিন্ন ধরনের কাজকর্ম করে তারা আটকাতে চাইছে, কিন্তু এটা বাস্তব হবে না, এটা আটকানো যাবে না বিজেপিকে। সাধারণ মানুষ এবার তৃণমূলের অপসারণ চাইছে, পরাজয় চাইছে।
দেওয়াল লিখন থেকে প্রচার সর্বত্রই তো মানুষ দেবাশিস ধরের নাম এবং তার মুখের সঙ্গে পরিচিত হয়েছিল। এই মানে আগামী 15 দিন মোটামুটি হাতে সময়, পরিচয় করানো যাবে নতুন প্রার্থীকে, মানে আপনি কতটা পৌঁছাতে পারবেন সব জায়গায়?
মানুষ বিজেপিকে মন থেকে গ্রহণ করেছে, পদ্মফুলকে মন থেকে গ্রহণ করেছে, ক্যান্ডিডেটটা পরবর্তীকালে সেখানে অ্যাড হয়েছে, তো সেই জন্যে ক্যান্ডিডেট কে হচ্ছে তার পরিবর্তে তার তুলনায় মানুষ প্রায়োরিটি দিচ্ছে কোন দল, বিজেপি সিম্বল এবং নরেন্দ্র মোদীজির মুখ, এটাকেই প্রায়োরিটি দেবে।
কনফিউশন তৈরি হবে না বলছেন?
কোনো রকম কনফিউশন হবে না।
ঠিক আছে। ওকে।